গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো আমার পুরনো বন্ধুরা তো জানে, আমি প্রথমেই সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করেই বাসি কাপড় ছেড়ে তারপরে ইষ্টভৃতি করে তারপরে কাজে লাগি আর কি। তো ঘরটা ঝাড় দিয়ে মেন গেটে জল দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। তোমাদের দাদা ভাইয়ের স্কুল আছে, তো এই যে ভাত চাপিয়ে দিলাম, আর এই উনানে যে ডাল চাপিয়ে দিলাম, দুই উনানে দুটো চাপিয়ে দিলাম। আর আমি জলটাও খেয়ে নেবো। তো দু উনানে তো দুটো চাপালাম, ডাল আর ভাত। আর দেখো এই যে কত গাজর দিদি দিয়ে পাঠিয়েছে, কালকে ভাগনা বউ দিয়ে গেছে। তো এই যে গাজরগুলো আলাদা করে রাখি, আর এই যে উচ্ছে কাটবো, একটু উচ্ছে মাখা মাখা করবো আর কি। এখনকার দিনে একটু উচ্ছে তেতো টেতো খেলে মুখের রুচিটা ভালো হয়। তো মুখে তো রুচি নেই জ্বরের পর থেকে, আর কিছু বলার নেই বন্ধুরা। তো এখন একটু এই যে উচ্ছেটা কেটে আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা ঝোল করব। তো কেটে নেই সবজিটা। আজকে টমেটো ডাল করব। তো ওই যে ঘুটে টমেটো লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, ডালটা ফুটে উঠেছে। তো এই যে এখন ফোড়ন দেবো কাঁচা লঙ্কা আর সর্ষে। আমি টমেটোর ডালে কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিই। তো ডাল নামিয়ে নিয়ে আবার দেখো এই যে চাপিয়ে দিয়েছি উচ্ছে তরকারিটা একসঙ্গে চাপিয়েছি, আলু বেগুন উচ্ছে ফোড়নে দিয়েছি জিরে তেজপাতা আর আদা গ্রেট করে। আর তারপরে চা করে নিলাম বন্ধুরা এই উনানে। এখন আবার একটু পাউরুটি দিয়ে বাটার দিয়ে ছেঁকে নিচ্ছি, খাবো।
বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে। তো দেখো রান্না করলাম টমেটোর ডাল আর ভেন্ডি ভাজা, আর এই যে মাখা মাখা করে উচ্ছে আলুর তরকারি করলাম। তো এখন তোমাদের দাদা ভাই এই যে বেরোচ্ছে, খাওয়া হয়ে গেছে। তো এই যে গেটটা খুলে দেই। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এখন 10:30 বাজে। তো তোমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে গেল। তো রান্না করলাম, ডাল করেছি, টমেটো ডাল আর উচ্ছে আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা তরকারি, আর ভেন্ডি ভেজেছি, পরে আবার চাটনিও করেছি। তো খেয়ে বেরিয়ে গেল। এখনও রান্নাঘর পরিষ্কার করিনি। আর আজকে তো শনিবার, আজকে আর কোনো টিফিন দিতে হলো না, চলে আসবে। আর বাইরে যা রোদ, প্রচুর রোদ বন্ধুরা, চৈত্র মাসের রোদ, এই করেই লোকের আর কি শরীর খারাপ হয়ে যাচ্ছে। রোদ, গরম, ঠান্ডা, এই করেই আমার যে কবে যে পুরোপুরি আমি সুস্থ হবো আমি নিজেই জানি না। তো আবার একটু মাথায় তেল নিয়ে, আজকে অনেক দিন নেই না তেল, তেল নিয়ে মাথায় চিরুনি দিলাম। আর মাসি যে কখন আসবে কে জানে, কালকে তো ছুটি নিয়েছে মাসি। তো বন্ধুরা চলো কাজগুলো সেরে নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনে আমি কি কাজকর্ম করি। তো দেখো জল চলে এসছে, পাইপটা লাগিয়ে দিলাম, আর মাসিও চলে এসছে, কাছাকাছি করছে। তো সব জল নেওয়া হয়ে গেল, খাবারের জল, চেম্বার ভরা সব কিছু হয়ে গেল। এখন এই যে পাইপটা গুটিয়ে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আজকে অনেকটা দেরি হয়ে গেল, খেতেই মন চাইছে না। তো এই যে এখন বাজে 2টো, তো এখন খেয়ে নেব। সকাল থেকে শুধু গ্লুকন-ডির জল খাচ্ছি, গলা শুকিয়ে যাচ্ছে। মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খাচ্ছে। তো চলো খেয়ে নেই। তো বন্ধুরা দেখো ছাদে এসেছি একটু জামা কাপড় নিতে, মাসি ধুয়ে মেলে দিয়ে গেছে। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, এখন তো এরপরে তো আবার প্রার্থনার টাইম।
আমাদের মন্দিরে এখানে মনে হয় কোনো অনুষ্ঠান আছে, মাইক বাজছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে 6:15। তো দুপুরে একটু ইয়ে করেছিলাম, গাজরের হালুয়া খেয়েছে। তো এখন দেখি আবার কি টিফিন খায়। তো চলো বন্ধুরা, রান্নাঘরে যাই, কি টিফিন বানাই দেখি। তো দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় তোমাদের দাদাভাইকে যে দুধ জল করে দিলাম, আর এই যে আলুরি করে দিয়েছি, চানাচুর মুড়ি দিয়ে ভালো করে মেখে দিলাম, খাবে। আজকে সন্ধ্যার টিফিন এটাই, আমি আর কিছু খাবো না, আমার আর কিছু খেতে মন চাইছে না। তো তারপরে সন্ধ্যার অনেকক্ষণ বাদে বন্ধুরা, এখন বাজে 8:45, দিদির ঘরে গিয়েছিলাম। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, রান্না করব, 8:45 তো বেজে গেছে। তো এই যে দেখো ডাঁটা, সয়াবিন আর আলু কেটে নিয়েছি। তো সয়াবিন দিয়ে ডাঁটা আলু দিয়ে তরকারি করবো। আর দেখো এদিকে ভাতটাও এক ফুট হয়ে গেছে। একসঙ্গে চাপিয়ে দিলাম তেলের উপরে সজনে ডাঁটা, আলু, লবণ, হলুদ, লঙ্কা আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। আজকে একটু দুই ফোড়নে রান্না করব। তো এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। তো এই যে সবজিটা জল দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। তারপরে নামিয়ে নিয়ে এখন দেখো এই যে সয়াবিনটা ভেজে নিলাম।
তো দেখো ফোড়নে জিরে তেজপাতা টমেটো দিলাম, তারপরে এই যে সবজিটা দিয়ে দিলাম। তো আগে এইভাবে রান্না করতাম, এখন তো সময়ের অভাবে শর্টকাটে রান্না করি এক ফোড়ন দিয়ে। তো এই যে দেখো সয়াবিন ভাজাটা দিয়ে দিলাম, একটু ফুটুক, তারপরে জিরে ধনে ভেজে তুলে রেখেছিলাম, ওটাই যে এখন বেটে দিয়ে দিলাম। তো এইভাবেও তরকারি রান্না করলে বেশ খেতে ভালো লাগে। তো তারপরে বন্ধুরা চলে এলাম একদম খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসন ধুতে রান্নাঘর পরিষ্কার করতে চলে এলাম। খাওয়া দাওয়ার পরেই আমি এইগুলো সব পরিষ্কার করে গ্যাস ওভেন মুছে টুছে রেখে দিই। তো দেখো তোমাদের একটু দেখাতে চলে এলাম, রান্নাঘর একদম পরিষ্কার, গ্যাস ওভেন স্ল্যাব ট্যাব সব মোছা হয়ে গেছে, বাসন কাসন ধোয়া হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, চলে এলাম ব্লগটা শেষ করতে। এখন বাজে 11:30। তো দেখলে রান্না করলাম সয়াবিন আলু আর সজনে ডাঁটা দিয়ে তরকারি। তো দিদি আবার আজকে সজনের ডাঁটা দিয়েছে। অনেক দিন পরে দিদির ঘরে গিয়েছিলাম, প্রায় 7-8 দিন পর, জ্বর হয়েছিল আর যাওয়া হয়নি। তো তারপরে এসে রান্না করলাম। তো খাওয়া দাওয়া করে বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.